আলহামদুলিল্লাহ, আপনাদের বিশেষ সহযোগিতায় আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমরা আশা করছি প্রায় 50 ট্রাক খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় জিনিসপত্র যেমন পানি, মোমবাতি, ম্যাচ আরও অন্যান্য প্রয়োজনীয় জিনিস তাদের মাঝে বিতরণ করব, যা আপনারা বাস্তব দেখতে পাচ্ছেন এখানে এবং আমার সামনে, আমার বামে। আমরা আপনাদের সহযোগিতায় এই বন্যা কবলিত অসহায় পুরুষ ও নারীর পাশে দাঁড়াতে চাই। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষভাবে দেশ বিদেশে যারা অসহায় মানুষের পাশে দাঁড়াতে চান তাদের নিকটে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জোরালো অনুরোধ জানাচ্ছি, আপনারা আজকেই যার যতটুকু সম্ভব, যেভাবে সম্ভব জামিয়া সালাফের মাধ্যমে এই নাম্বারগুলি ব্যবহার করে সহযোগিতার জন্য দানের হাত প্রশস্ত করুন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দেশ বিদেশের ভাই বোনেরা, আপনারা অবগত আছেন চট্টগ্রাম, কুমিল্লা, ফেনীর বন্যার অবস্থা। তারা খুব অসহায় অবস্থায় আছে, যা আমি গতকালকে নিজে বাস্তব দেখেছি। আমাদের জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে অনেক ভাই তাদের উদ্ধারের অবস্থায়, তাদের উদ্ধার করার জন্য দিনরাত কাজ চালিয়ে যাচ্ছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের বিশেষ সহযোগিতায় আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমরা আশা করছি প্রায় 50 ট্রাক খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় জিনিসপত্র যেমন পানি, মোমবাতি, ম্যাচ আরও অন্যান্য প্রয়োজনীয় জিনিস তাদের মাঝে বিতরণ করব, যা আপনারা বাস্তব দেখতে পাচ্ছেন এখানে এবং আমার সামনে, আমার বামে। আমরা আপনাদের সহযোগিতায় এই বন্যা কবলিত অসহায় পুরুষ ও নারীর পাশে দাঁড়াতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ফিয়ানিল আব্দ মা কানাল আব্দু ফিয়ানি আখিহে। আল্লাহ তাআলা মানুষের সহযোগিতায় ততক্ষণ পর্যন্ত থাকেন যতক্ষণ পর্যন্ত মানুষ মানুষের সহযোগিতায় থাকে। হাদিসটি বুখারী মুসলিমে রয়েছে। মর্মে দেশ বিদেশের সকল ভাই বোনকে, বিশেষভাবে মুসলিম ভাই বোনকে আমরা আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য জোরালো প্রস্তুতি গ্রহণ করুন। আপনাদের ভালোভাবে অবগতিতে রয়েছে জামিয়া সালাফের একটি বড় শাখা আদ-দাওয়া ইলাল্লাহ, তারা এদেশের অসহায় মানুষের পাশে সময়ের গতিতে দাঁড়িয়ে থাকে, যা আপনারা বিভিন্ন সময়ে দেখেছেন। দেখেছেন সিলেটের বন্যায় কবলিত অবস্থার ভাই ও বোনদের। আপনারা এখনও দেখছেন যে আমাদের জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে আদ্দাওয়াল্লাহর ছেলেরা দিনরাত তাদের উদ্ধার এবং তাদের সহযোগিতার কাজ করে আসছে। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন আপনাদের উত্তম বিনিময় দেন। আমি আপনাদেরকে এই বন্যায় কবলিত এলাকার লোকজনের সহযোগিতার জন্য বিশেষভাবে ফেনীর অসহায় পুরুষ নারীর বাস্তবস্থা আমিও দেখেছি, আপনারা বিভিন্ন যন্ত্রের মাধ্যমে দেখছেন, এদের পাশে যেন দাঁড়াতে পারেন এ ব্যাপারে প্রাণপণে চেষ্টা করুন। আর জামিয়া সালাফের পক্ষ থেকে সহযোগিতার জন্য যেসব নাম্বার দেওয়া হয়েছে তা ব্যবহার করুন। যারা বিদেশে আছেন তারা তো পার্সোনাল বিকাশে পাঠাতে পারেন। এছাড়াও অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করলে 0071120004027, আল আরাফা ইসলামী ব্যাংক, রাজশাহী, আব্দুর রাজ্জাক। শুধু আব্দুর রাজ্জাক বলেই আপনি অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করার চেষ্টা করবেন। এছাড়াও পার্সোনাল বিকাশ নাম্বার হিসাবে আমার হাতে যে নাম্বারটি থাকে সেটি হচ্ছে 01773925235। এছাড়াও নগদ নাম্বার যেটা আমার হাতে থাকে সেটা হচ্ছে 01717088967। এছাড়াও যেটা আপনাদেরকে আমরা মার্চেন্ট নাম্বার হিসাবে ব্যবহার করতে বলি, আপনার মোবাইল ফাংশানে 4 নম্বর অপশনে গেলেই পেমেন্ট নাম্বার দেখা যায়, সেটা ব্যবহার করার জন্য এই নাম্বারটি ব্যবহার করুন 01974088967, মার্চেন্ট নাম্বার জামিয়া সালাফিয়া 01974088967। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষভাবে দেশ বিদেশে যারা অসহায় মানুষের পাশে দাঁড়াতে চান তাদের নিকটে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জোরালো অনুরোধ জানাচ্ছি, আপনারা আজকেই যার যতটুকু সম্ভব যেভাবে সম্ভব জামিয়া সালাফের মাধ্যমে এই নাম্বারগুলি ব্যবহার করে সহযোগিতার জন্য দানের হাত প্রশস্ত করুন। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত নিরাপত্তা দান করুন। আপনাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ করুন। আল্লাহ আপনাদের যারা অসুস্থ তাদের আরোগ্য দান করুন। যারা আপনারা বেঁচে আছেন আল্লাহ তাদেরকে হেফাজত রাখুন এবং এরকম কাজে দানের হাত প্রশস্ত করার জন্য তৌফিক দান করুন। আল্লাহর দরবারে এই জোরালো দাবি দাওয়া রেখে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপাতত এখানেই কথা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাসেল ভাই লাইভ।
সবাই ভিতরে আছেন, আপনার এদিকে জ্যাম করেন না, ওইদিকে চাপেন, ওইদিকে চাপেন, রাস্তাটা ফাঁকা রাখেন, রাস্তাটা ফাঁকা রাখেন, আপনারা রাস্তাটা ফাঁকা রাখেন। ভাই এদিকে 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 ভাই এদিকে এদিকে আপনারা সবাই এদিকে রাস্তাটা ফাঁকা রাখেন, এই রাস্তাটা ফাঁকা রাখেন, আমাদের গাড়ি বেরোনোর সুযোগ দেন।
রিফাত ভাই, রিফাত ভাই কি বলছিস? ওই লেগুনাটা দেখেন, রিয়াজুলকে বলো ওই লেগুনাটা দেখেন, রিয়াজুলকে হ্যাঁ ওটা দেখে নেন, দেখে নেন, ভাড়া দিবেন।
ওখানে আমি যাবো নাকি চলে যাবো? আমি ওখানে চলে যাবো। আমি লেগুনাতে চলে যাবো। আমি লেগুনাতে
আসতে
লেগুনাকে পাঠাতে হবে না কি করছে? লেগুনাতে কি করতে হবে?
যে আমরা তোমাদেরকে করে লোকরাই করে নিতে পারে, আমরা মানে
আমরা 3 দিন থেকে প্রায় আমরা উদ্ধার কাজই করলাম। আজকে সোনাগাজী গেছিলাম, ওখানে ত্রাণ দিয়ে আসলাম।
হুজুর কি আজকে আসছে?
উনি কিছুক্ষণ আগে
আসছেন কিছু
এখানে উনি আসলেন, মাইক্রোতে আসছেন।
জ্যাম নাই তো রাস্তায়?
জ্যাম ছিল, তবে আসছে আর কি, আস্তে আস্তে আসছে।
শুরু করুন। ওনাদের স্যার প্রাণটা নিয়ে যায়, আপনি অপেক্ষা করেন, আমি স্যার আসলে।